কেমোথেরাপি মানে ক্যান্সার চিকিৎসার খুব পরিচিত একটা নাম, কিন্তু একটা প্রশ্ন মনে আসে প্রায়, এটা যদি ক্যান্সার কোষের সাথে মানে ভালো কোষেরও ক্ষতি করে, তাহলে এটা ঠিক কিভাবে কাজ করে? আমাদের হাতে কেমোথেরাপি সুস্থ কোষের ক্ষতি সত্ত্বেও ক্যান্সার নিরাময় নিয়ে একটা রিপোর্ট আছে, আর আজ আমরা একটু গভীরে গিয়ে এই ব্যাপারটা বোঝার চেষ্টা করব। মানে আসল প্রশ্নটা হলো, ভালো কোষকেও যদি মেরে ফেলে, তাহলে কেমোথেরাপি জীবন বাঁচায় কিভাবে? চলুন এটা নিয়েই কথা বলি। প্রথমেই যদি বলি, কেমোথেরাপির মূল অস্ত্রটাই হলো গতি। মানে এটা সেই সব কোষকে টার্গেট করে যারা খুব খুব দ্রুত সংখ্যায় বাড়ে, বিভাজিত হয়। আর ক্যান্সার কোষগুলো তো আমরা জানি অস্বাভাবিক দ্রুত হারে বাড়তেই থাকে, তো তারাই এর প্রধান শিকার হয়।
ঠিক তাই। আর এই মানে শিকার করার জন্য নানা ধরনের ওষুধ আছে। যেমন ধরুন, কিছু ওষুধ আছে যাদের বলে অ্যালকাইলেটার এজেন্ট। এরা সোজাসুজি কোষের ডিএনএতে, মানে একেবারে মূল নকশাটায় অ্যাট্যাক করে।
ও আচ্ছা।
আবার ধরুন অ্যান্টিমেটাবোলাইট বলে আরেক ধরনের ওষুধ আছে। এগুলো বলতে পারেন নকল উপাদানের মতো কাজ করে। কোষ এগুলো ব্যবহার করতে যায় আর বিভাজন প্রক্রিয়াতেই আটকে পড়ে।
মানে ভুল মালমশলা দিয়ে বাড়ি বানানোর মতো।
অনেকটা সেরকমই, শেষ পর্যন্ত ভেঙে পড়ে। মানে সবগুলো লক্ষ্য একটাই, ক্যান্সার কোষের বৃদ্ধি আর বিভাজনটা থামিয়ে দেওয়া।
কিন্তু এখানেই তো আসল সমস্যাটা, তাই না? আমাদের শরীরেও তো কিছু সুস্থ ভালো কোষ আছে যারা স্বাভাবিক নিয়মেই বেশ দ্রুত বিভাজিত হয়।
হ্যাঁ, ঠিক।
যেমন আমাদের মুখের বা ধরুন পেটের ভেতরের লাইনিংয়ের কোষগুলো, চুলের গোড়ার কোষ আর অস্থিমজ্জার কোষ, যেগুলো আমাদের রক্ত তৈরি করে। কেমোথেরাপি তো এদেরকেও ছাড়ে না।
না, ছাড়ে না, এদেরকেও আক্রমণ করে।
আর সেই জন্যেই তো এত পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন চুল পড়ে যাওয়া, তারপর ধরুন বমি ভাব, ভীষণ ক্লান্তি লাগে, মুখে ঘা হয়, রক্ত কমে যায়, মানে যাকে অ্যানিমিয়া বলে, আর সংক্রমণের ভয়টাও তো বেড়ে যায়, তাই না? ওই যে নিউট্রোপেনিয়া।
একদম, কারণ নিউট্রোফিল নামের জরুরি শ্বেত রক্তকণিকা কমে যায়, ফলে পুরো রোগ প্রতিরোধ ক্ষমতাটাই একটু ধাক্কা খায়।
তাহলে প্রশ্নটা আবার আসছে, এত কিছুর পরে কেমোথেরাপি সফল হয় কিভাবে? এটা আশ্চর্যকর।
হ্যাঁ, আশ্চর্যকর তো বটেই। এর কারণটা হলো ক্যান্সার কোষের কিছু মানে দুর্বলতা আছে যা সুস্থ কোষের নেই। প্রথমত দেখুন, আমাদের বেশিরভাগ সুস্থ কোষ কিন্তু সবসময় বিভাজিত হয় না। তারা একটা বিশ্রামের দশায় থাকে, যাকে বলে G0 বা G1 phase.
আচ্ছা।
কিন্তু ক্যান্সার কোষগুলো ওরা থামতেই জানে না, অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের চক্করে ঘুরতেই থাকে, এস ফেজ, এম ফেজ।
এই যে ওরা সবসময় এত সক্রিয়, এই কারণেই কেমোথেরাপির ওষুধ এদের ওপর বেশি কাজ করে।
ও, তার মানে অ্যাক্টিভ থাকলেই বেশি বিপদ।
বলতে পারেন। আর দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটা হল ডিএনএ মেরামতের ক্ষমতা।
ডিএনএ মেরামত?
হ্যাঁ, ধরুন কেমোথেরাপি যখন কোষের ডিএনএতে আঘাত করে, সুস্থ কোষগুলো কিন্তু নিজেদের অনেকটা সারিয়ে নিতে পারে। তাদের সেই ক্ষমতাটা আছে, অনেকটা ফার্স্ট এড করার মতো। কিন্তু ক্যান্সার কোষগুলোর এই মেরামতের ব্যবস্থাটা খুব দুর্বল। ওরা এই আঘাতটা ঠিকমতো সামলাতে পারে না। ফলে তারা একরকম বাধ্য হয় অ্যাপোপটোসিস বা প্রোগ্রামড সেল ডেথের দিকে যেতে।
মানে শরীর বা ওষুধ নিজেই বুঝে যায় যে এদের আর সারানো যাবে না, তাই শেষ করে দেয়।
ঠিক ধরেছেন। এটাই মূল পার্থক্য। সুস্থ কোষ লড়ে ফিরে আসতে পারে, ক্যান্সার কোষ পারে না।
বাহ, তার মানে এটাই আসল কৌশল। আচ্ছা, ডাক্তাররা কি এই দুর্বলতার সুযোগ নেওয়ার জন্য কোনো বিশেষ পদ্ধতি নেন, মানে ট্রিটমেন্ট প্ল্যানে?
অবশ্যই নেন। একটা খুব কমন কৌশল হল কেমোথেরাপি চক্রাকারে দেওয়া, সাইকেল করে।
সাইকেল মানে?
মানে কিছুদিন চিকিৎসা চলল, তারপর একটা ব্রেক বা বিশ্রাম। এই ব্রেকের সময়টায় কি হয়, সুস্থ কোষগুলো সেরে ওঠার কিছুটা সময় পায়। কিন্তু ক্যান্সার কোষগুলো ওরা অত তাড়াতাড়ি সারতে পারে না। ফলে পরের সাইকেলে যখন আবার ওষুধ দেওয়া হয়, ওরা আরও বেশি দুর্বল হয়ে পড়ে।
দারুণ বুদ্ধি তো। আর ওই যে শুনেছিলাম একসঙ্গে একাধিক ওষুধও নাকি ব্যবহার করা হয়, কম্বিনেশন থেরাপি?
হ্যাঁ, ওটাও খুব জরুরি একটা কৌশল, কম্বিনেশন থেরাপি। এতে কি হয়, বিভিন্ন দিক থেকে ক্যান্সার কোষকে আক্রমণ করা যায়। হয়তো একটা ওষুধ ডিএনএ নষ্ট করছে, আরেকটা তার বিভাজন আটকাচ্ছে।
Multi angle attack.
একদম। এতে ক্যান্সার কোষের পালানোর পথ কমে যায়, আর ওষুধের বিরুদ্ধে রেজিস্ট্যান্স বা প্রতিরোধ ক্ষমতা তৈরি করাটাও কঠিন হয়ে পড়ে।
বোঝা গেল।
আর সবচেয়ে বড় আশার কথা কি জানেন? সুস্থ কোষগুলোর সেরে ওঠার ক্ষমতা কিন্তু অসাধারণ। চিকিৎসা শেষ হলে এই যে এত সাইড এফেক্টসের কথা বললাম আমরা, সেগুলো সাধারণত ধীরে ধীরে চলেই যায়।
সত্যি?
হ্যাঁ, অস্থিমজ্জা আবার ঠিকঠাক রক্ত তৈরি করতে শুরু করে, চুলও নতুন করে গজায়।
হ্যাঁ, আর এই সেরে ওঠার সময়টাই নিশ্চয়ই পুষ্টিকর খাবার, পর্যাপ্ত জল, পরিষ্কার থাকা, হালকা ব্যায়াম আর মানে মনের যত্ন নেওয়াটা খুব জরুরি।
ভীষণ জরুরি। এগুলো সুস্থ কোষগুলোকে দ্রুত স্বাভাবিক অবস্থায় ফিরতে অনেক সাহায্য করে।
এই জন্যেই কি ডাক্তাররা কেমো চলার সময় বারবার ব্লাড টেস্ট করতে বলেন, শরীরের অবস্থাটা দেখার জন্য?
ঠিক তাই। মনিটরিংটা খুব গুরুত্বপূর্ণ। মানে পুরো বিষয়টা নজরে রাখতে হয়।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, কেমোথেরাপি একটা শক্তিশালী হাতিয়ার, কিন্তু এর ধার দুদিকেই।
এটা ক্যান্সার কোষের দ্রুত বিভাজন আর দুর্বল রিপেয়ার সিস্টেমের সুযোগ নেয়। সাইড এফেক্টস কষ্টকর হলেও চিকিৎসার কৌশল আর সুস্থ কোষের সেরে ওঠার ক্ষমতার জোরেই এটা ক্যান্সার চিকিৎসায় এত অপরিহার্য।
একদম। তবে হ্যাঁ, এখানে ভবিষ্যতের একটা দিকও আছে। বিজ্ঞানীরা কিন্তু থামেননি। তারা প্রতিনিয়ত গবেষণা করছেন কিভাবে সুস্থ কোষগুলোকে আরও বাঁচিয়ে শুধু ক্যান্সার কোষগুলোকে আরও নিখুঁতভাবে টার্গেট করা যায়।
তার মানে আরও টার্গেটেড থেরাপি।
হ্যাঁ, লক্ষ্যটা হলো চিকিৎসার কার্যকারিতা বাড়ানো আর পার্শ্বপ্রতিক্রিয়া কমানো। এই যে ব্যালেন্সটা, একে বলা হয় থেরাপিউটিক উইন্ডো। এটাকে আরও চড়া করার চেষ্টা চলছে। কে জানে, ভবিষ্যতে হয়তো এমন চিকিৎসা আসবে যা আরও অনেক কার্যকর হবে আর কষ্টও হবে অনেক কম।
এটা সত্যি একটা আশার কথা। এই নিয়েই হয়তো আমাদের পরের কোনো আলোচনাও হতে পারে।
হতেই পারে, ভাবনার অনেক অবকাশ আছে এখানে।